সবাই সব কাজ করুক, দুনিয়া ছাইরা কেউ যেন হায়াত থাকতে না যায়, সবাই হায়াত থাকতে মানুষ বাইচা যাক, মানুষের দাড়ায় থেকে যেন মৃত্যু না হয়। সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। আজ না হয় কাল আমরা চলে যাব গা, কিন্তু দাঁড়ায় মৃত্যু এটা তো ঠিক না। সবাই ভালো থাকুক, দোয়া রইল। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, ভালো থাকো, দোয়া করি। সিঁড়ির উপরে রান্না করতে যাইতেছি, কিন্তু অর্ধেক রান্না করছি, আইসা পড়বো, অন্ধকার হয়ে গেছে, গ্যাস নাই, দেখি একটুখানি গ্যাস আসছে, এখানে যাব চুলার মধ্যে। তো এই যে রান্না বসাইছি, কিন্তু রান্না করব মুরগি, ডিম, আলু। কারেন্ট গেছে গা, আন্দার। তরকারিটা বসাবো। নাইনা হালাইছিলাম, বাইরে হয়ে গেছে অন্ধকার। তরকারিটা হয়ে গেল, এখানে গ্যাস নাই, এই জন্য বাইরে গেছিলাম। তো এখন ভাত খামো আমরা। এতক্ষণে রান্না হইছে, লাঠির চুলায় গেছিলাম, গ্যাস নাই, গ্যাসের যন্ত্রণায় বাঁচি না আমরা। ওইখানে অন্ধকার হয়ে গেছে, আবার ঘরে আইসা পড়ছি। ঘরে আইসা এই যে তরকারি রান্না করলাম। ওই যে মাংস আছে, মাংস হলো। সুর আলো আর একটু।
না, আমি কি
ভাত আর পারলি না। খা, তরকারিটা লাল টুকটুকা হইছে, বউ খাইতে আছে। মজা হইছে। গ্যাস নাই, কত অনেক কষ্ট, বাইরে রান্না করতে গেছিলাম, অন্ধকার, আইসা পড়ছি।